মোচা খাওয়ার পরে মোচার খোলা কি আপনারা ফেলে দেন? আমি কিন্তু ফেলি না। এই যে মোচার খোলাগুলো আমি রেখে দিয়েছিলাম, আজকে এই মোচার খোলা দিয়ে
সকলকে চমকে দেওয়া দুর্দান্ত টেস্টি বাঙালিয়ানা চার চারটি রেসিপি কিন্তু আমি নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
খুব ভালো হয়েছে। মোচাটা কাটার পরে এই যে লাল একটু দেখতেই পাচ্ছ কেমন শুকনো শুকনো, এই খোলা দুটো শুধু ফেলবো, আর বাকি একটা খোলাও ফেলবো না, সব খোলাই রান্না করব। কিভাবে রান্না করছি দেখতে থাকো। একটা গামলায় কিছুটা পরিমাণ জল নিয়েছি, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। তিন চারটা খোলা একসাথে নিয়েছি মোচার। তারপরে এইভাবে এই যে একটু মুচড়ে নিয়ে মাঝখানে কেটে ব্যাস একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি।
সবগুলো মোচার খোলা আমি একইভাবে পাঁচ ছয়টা করে হাতে গুছিয়ে নিয়ে একটু মুচড়ে নিয়ে দুই টুকরো করে যতটা সম্ভব ঝিরিঝিরি করে কেটে হলুদ লবণ দেওয়া জলে রেখে দিচ্ছি। একইভাবে সব মোচার খোলা
একটু মুচড়ে তারপরে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এবার সবগুলো মোচার খোলা ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে হাত দিয়ে একটু কচলে নিয়ে ভালো করে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। রান্নাটা উনুনেই করব, তাই উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
মোচার খোলাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এদিকে কিছু মশলা আমি শিলপাটায় বেটে নিয়েছি। নিয়েছি অল্প একটু আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু টমেটো ছোট করে কেটে নিয়েছি, আর কিছু আলু আমি সেদ্ধ করে নিয়েছি। কলা
আমি যে চার ধরনের রান্না মোচার খোলা দিয়ে করছি সেগুলোর মধ্যে থাকছে মোচার খোলার চপ, মোচার খোলার বড়া বা পকোড়া, মোচার খোলার চচ্চড়ি আর মোচার খোলার বাদাম ঝুড়ি। তো তো আমি এখন মোচার খোলার চপ আর মোচার খোলার চচ্চড়িটা রান্না করার জন্য অর্ধেকটা পরিমাণ মোচার খোলা দিয়ে আন্দাজ মতো অল্প একটু জল দিয়ে সাত আট মিনিট সময়ের জন্য ভাপিয়ে নেব।
খুব ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। ভাপিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। তোমরা চাইলে বেসনের সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারো, অথবা শুধু বেসন দিয়েও করতে পারো। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো।
এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি, সব এক চা চামচ করে, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা।
সামান্য একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি লবণ, অল্প একটু দিচ্ছি সর্ষের তেল, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ভাপিয়ে নেওয়া কলার খোলা নিয়ে নিচ্ছি।
সব কিছু একসাথে মাখিয়ে নেব। গরম কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও গরম করে নিচ্ছি। পাতা নিয়েছি, কারি পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি।
কিছুটা পরিমাণ কলার খোলা যে হলুদ লবণ দেওয়া জলে আমি রেখে দিয়েছিলাম ভাপানো ছাড়াই, সেই কাঁচা কলার খোলাগুলো কিন্তু আমি ফুটো ফুটো জল ঝরানো গামলার উপর তুলে নিচ্ছি, যেন ভালোভাবে জলটা ঝরে যায়। কলার খোলার বড়া ভাজার জন্য তো আমার বেটারটা রেডি, মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি বাদাম ঝুড়িটা বানানোর জন্য এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। সেখানে
সামান্য একটু দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি চাট মশলা, অল্প একটু জিরা গুঁড়ো, একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল অথবা ঘিও দিতে পারো। স্বাদ মতো দিচ্ছি লবণ। ভালো করে জল ঝরিয়ে নেওয়া কলার খোলাগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিচ্ছি আর অল্প একটু সর্ষের তেল দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু ঘি দিয়ে মাখিয়ে নিতে পারো, আবার চাইলে দুটো ডিম ভেঙে ডিম গোলা জলে দিয়ে দিতে পারো। আমি নিরামিষে করছি সেই জন্য ডিমে দিলাম না, ডিম ছাড়াই রান্না করছি। হাফ টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু চিনি দিচ্ছি।
সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এতে থাকা চালের গুঁড়ো দিচ্ছি, তোমরা কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারো। আর এই যে তেল লবণ দিয়ে মাখিয়ে রাখা কলার খোলাগুলো এইভাবে একটু গড়িয়ে নেব। তেলটা ততক্ষণে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর ডিমের গোলায় যদি এগুলো ভিজিয়ে রাখো তাহলে কিন্তু জল দিতে হবে না, ডিমের গোলাটা দিয়েই হয়ে যাবে। একটু মাখিয়ে নিয়ে গরম তেলে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ কলার খোলাটাই চালের গুঁড়োর সাথে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আরও একবার বলছি, যদি ডিমের গোলায় ভিজিয়ে রাখো তাহলে জল দেওয়ার দরকার নেই, সে যে ডিম ডিম রাখবে যে ডিম দিয়েই কিন্তু ওটা মাখানো হয়ে যাবে।
খেতে কিন্তু খুব ভালো লাগবে, একবার করে খেয়ে দেখবেন, আপনাদেরও দারুণ লাগবে। মিনিট দুয়েকের মতো ভেজে একবার উল্টে দিচ্ছি। পাঁচ সাত মিনিট সময় নিয়ে এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি। একটু লালচে কালার হয়ে গেলে কতটা শব্দ হচ্ছে। পরের ব্যাচেরগুলো দিয়ে দেব। এইভাবে প্রথম দুই মিনিট পরে একবার উল্টে তারপরে অনবরত নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি।
ভেবে দেখেছেন কখনো যে কলার মোচার খোলা তাও আবার খাওয়া যায় তিন চার রকমের রান্না করে? যদি না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে।
একইভাবে সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
কিছু কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে নেব। তারা চাইলে গন্ধরাজ লেবুর পাতার মাঝখানের শীটটা ফেলে সেগুলো ধুয়ে সেগুলো ভেজে নিতে পারেন। এখন কারি পাতাগুলো নামিয়ে নেব। দুটা শুকনো লঙ্কা আর কিছু বাদাম আর কিশমিশ, একটা কাঁচা লঙ্কা, একটা লাল লঙ্কা। কিশমিশ বাদামগুলো ভেজে নিয়েছি। লাল লঙ্কা, সবুজ লঙ্কা, বাদাম, কিশমিশ এগুলো সব তুলে নেব। ঠিক আছে, সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। কতটা মুচমুচে হয়েছে শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। ভাতের সাথেও খাওয়া যায়, শুধু শুধুও খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আমার মেয়ে দেখে অনেকক্ষণ থেকে শুধু খেতে চাচ্ছে, মা একটু দেও দেও, ওই জন্য ওকে একটু দিচ্ছি।
বাদাম ঝুরি তো হয়ে গেল, এবার পকোড়া বা বড়া ভাজার জন্য যে বেটারটা রেডি করেছি
করে কিন্তু দেব। আর এরকম করে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়া বলো বা বড়া বলো, মিনিট দুয়েকের মতো ভেজে উল্টে দিচ্ছি।
দুই দিকে উল্টে পাল্টে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে লালচে কালার করে ভেজে নিয়েছি। তো পকোড়া বা বড়া ভাজা কিন্তু আমার হয়ে গেল। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথেও দারুণ লাগে, শুধু শুধুও খেতে কিন্তু দারুণ লাগে। আর মোচার খোলার দুটো আইটেম কিন্তু হয়ে গেল, বাদাম ঝুরি আর বড়া বা পকোড়া। এখন হচ্ছে মোচার খোলার চপটা ভেজে নেব। সেই জন্য আমি যে বেটারটা বড়া বা পকোড়া ভাজার জন্য রেডি করেছিলাম সেই বেটারটা অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছি। সেই বেটারের সাথে কিছুটা পরিমাণ সেদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলোকে একটু ম্যাশ করে নেব। খুব ভালোভাবে ম্যাশ করতে হবে না, জাস্ট একটু আধ ভাঙা ভাঙা হলেই হবে। তারপরে সব একসাথে একটু মাখিয়ে নিচ্ছি।
এবার কিন্তু চপের শেপ দিয়ে নেব। অল্প অল্প করে বেটার নিয়ে যেমন চপ হয় ঠিক সেইভাবে শেপ দিয়ে এই যে তৈরি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি গরম তেলে।
আমি লম্বা লম্বা করে তৈরি করেছি, তোমরা চাইলে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়েও তৈরি করতে পারো। একইভাবে আমি সম্পূর্ণ বেটারটা শেপ দিয়ে চপ তৈরি করে গরম তেলে দিয়ে দিচ্ছি।
চপ আর এই যে রিংগুলো বানিয়েছি ঝুরঝুরে মুচমুচে, আমার মেয়ে দেখো খেতে বসে গেছে।
খুব ভালো হয়েছে।
খাচ্ছে আর আমি এদিকে বাকি রান্নাটা শেষ করছি। এই যে চপগুলোকে উল্টে দিচ্ছি, এত ভালো লাগে চপগুলো খেতে, না খেলে বুঝতে পারবে না।
আলুটা দেওয়ার কারণে আরও বেশি টেস্টটা বেড়ে যায়। মনেই হবে না যে এগুলো কলার খোলার চপ, মনে হবে না যেন মাংসর চপ খাচ্ছ।
গুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তাহলে আমার তিন ধরনের রান্না কিন্তু হয়ে গেল মোচার খোলা দিয়ে। সেই তেলে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি।
এবার হচ্ছে মোচার খোলার চচ্চড়ি।
পেঁয়াজ রসুনটা নেড়ে চেড়ে একটু বাদামি বর্ণের করে ভেজে নেব। এখন কিন্তু ভাপিয়ে জল ঝরিয়ে নেওয়া মোচার খোলাগুলো দিয়ে দিচ্ছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। এখানে আছে সেদ্ধ করা আলু। মোচা রান্না করার সময় তার সাথেই আমি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য একটু একটু মোচা লেগে আছে। টমেটো কুচি, অল্প একটু আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা সব একসাথে দিয়ে দিচ্ছি। মশলার থালাটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু একটু ভালোভাবে কষিয়ে নেব। সাত আট মিনিট সময় নিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখো মশলার থেকে একদম চিপচিপ করে তেল বেরোচ্ছে, আর দেখেই মনে হচ্ছে যে ভাজা ভাজা হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। শুধু দেখতে সুন্দর না, খেতেও অনেক টেস্টি হয়। গায়ে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। দেখো একদম মশলা থেকে চিপচিপ করে তেল বেরিয়েছে, আর মনে হচ্ছে যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে তিনটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে আরও মিনিট দুই এক সময় নিয়ে ভাজা ভাজা করে নেব।
আরও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার অল্প একটু জল দিয়ে দেব, জাস্ট হাফ কাপ পরিমাণ জল দিয়েছি। এখন ভালো করে ফুটিয়ে নেব।
মোচার খোলার এই রান্নাটা খেতে এত বেশি মজার হয় যে কাউকে না বললে বুঝতেই পারবে না যে এটা মোচার খোলা দিয়ে রান্না করা হয়েছে।
ভালোভাবে ফুটে গেছে। আমি এখন এখানে কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মতন ফুটিয়ে নেব। রান্নাটা একদম মাখা মাখা হবে এই চচ্চড়িটা। আর এই যে আলুগুলো দিয়েছি, আলুগুলো এইভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি।
খুব ভাঙবো না, যেন অর্ধেকটা পরিমাণ ভাঙা ভাঙা থাকে, এরকম করে ভেঙে ভেঙে রান্না করছি।
মোচার খোলা আর আলুগুলো যেহেতু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আবারও ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, সেই জন্য খুব সুন্দর কিন্তু সেদ্ধও হয়ে গেছে,
একদম মাখা মাখা হয়ে গেছে। গা মাখা গ্রেভিতে এই মোচার খোলার চচ্চড়িটা খেতে দারুণ লাগে। রান্না আমার কমপ্লিট, এখন নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি। মোচার খোলার সব রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে। চার রকমের রান্না কিন্তু আমি করেছি। মোচার খোলার চচ্চড়ি, মোচার খোলার চপ, মোচার খোলার বাদাম ঝুড়ি, মোচার খোলার বড়া।
এই ছিল মোচার খোলার চার ধরনের ইউনিক রান্নার রেসিপি। চলো এখন এই মোচার খোলার ইউনিক রেসিপি দিয়ে একটা বাঙালি লাঞ্চ থালা পরিবেশন করি।
বাঙালি লাঞ্চ থালি: সাদা ভাত, মোচার খোলার বাদাম ঝুড়ি, কলার মোচার খোলার চপ, কলার মোচার খোলার বড়া, মোচার খোলার চচ্চড়ি। শুধুমাত্র কলার মোচার খোলা বা খোসা দিয়ে এরকম বাঙালি লাঞ্চ থালা যদি সাজিয়ে ফেলা যায় তাহলে কেমন হয়? দারুণ লাগে না? সাদা ভাত, মোচার খোলার চচ্চড়ি, বড়া, বাদাম ঝুড়ি আর হচ্ছে চপ।
অবশ্যই বাড়িতে অতিথি এলে এভাবে নতুন নতুন রেসিপি রান্না করে চমকে দিন, দেখবেন আপনারও যেমন ভালো লাগবে, অতিথিদেরও কিন্তু ঠিক তেমনই ভালো লাগবে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন রেসিপি পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।